সাকিব যখন লাহোর কালান্দার্সে জয়েন করলেন তখন আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেই পোস্ট দেখে অনেকে কমেন্ট করেছেন এবং ইনবক্স করেছেন যে সাকিব আল হাসান যেখানে সুযোগ পাক না কেন এটা বাংলাদেশে কিছু না। কারণ আমি লিখেছিলাম যে বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় খবর। অনেকেই বলেছেন, অনেকে আমাকে বুঝিয়েছেন যে সাকিব আর বাংলাদেশের না, তার কোনো খবর বড় খবর না। তবে আমার কাছে মনে হয় যে এটা আসলে ঠিক না। বাংলাদেশের হয়ে খেলেছেন মানে বাংলাদেশের হয়ে লেজেন্ড হয়েছেন এবং এখনো যেখানে যেখানে খেলছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এনওসি অথবা বাংলাদেশের হয়েই খেলছেন, সেখানে পরিচয় করে দেওয়া হয় যে বাংলাদেশের সাকিব আল হাসান। দেখুন, এই যে ম্যাচটা খেলবেন বা পিএসএল খেলবেন, এর আগে যে টিম মিটিংটা হয়েছে সেখানে মালিক যখন সবার সামনে পরিচয় করে দিচ্ছিলেন, হয়তো আপনারা দেখেছেন, সে ভিডিও অবশ্যই দেখবেন, সেখানে বলছিলেন যে অন্যতম অলরাউন্ডার, সারা বিশ্ব এমন অলরাউন্ডার তৈরি করতে পারেনি বা one of the finest allrounder in the world, মানে সারা বিশ্বের সেরা অলরাউন্ডার মধ্যে একজন বা এইরকম অলরাউন্ডার খুব কম তৈরি হয়েছে, এভাবে সবার সামনে পরিচয় করে দিচ্ছিলেন। এই সময়টা অবশ্যই গর্বের, বা এই সময়টা আপনি বলতে পারেন যে হ্যাঁ, বাংলাদেশের এমন একজন যাকে নিয়ে মানুষ এভাবে বলতে পারে। আর সেজন্যই বলছি যে আমরা যখন বলি যে সাকিব আল হাসান এখন কোথায় খেলছেন বা খেলছেন না, সেটা আসলে বাংলাদেশে কিছু না, এটা হয়তোবা ভুল, হয়তোবা ভিত্তিহীন, হয়তোবা ঠিক না, সেটাই আমি বলতে পারি। এখন আসা যাক মূল বিষয়ে। সাকিব আল হাসান ম্যাচ খেলবেন কি খেলবেন না, অনেকে জিজ্ঞাসা করেছেন যে আসলে সাকিব একাদশে থাকবেন কি থাকবেন না। দেখুন, যে কয়জন আছেন, এত স্টার আসতে পারেননি, যারা এসেছেন সেখানে সাকিব সবচেয়ে বড় তারকা এবং সাকিবকে সেভাবেই পরিচয় করে দেওয়া হচ্ছে, ট্রেনিং সেশনে সেভাবে সুযোগ দেওয়া হয়েছে, বল করেছেন, ব্যাট করেছেন, ফিল্ডিং করেছেন, তিন ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করেছেন সাকিব। এবং সবকিছু মিলিয়ে স্কোয়াড দেখেও আমি নিশ্চিত হয়ে বলতে চাই বা বলতে পারি যে সাকিব একাদশে থাকবে। যারা টেনশনে আছেন, যারা হয়তো এখন অপেক্ষা করছেন যে আর কিছুক্ষণ পর খেলা, সাকিব আল হাসান থাকবেন কি থাকবেন না, এতদিন পরে দেখবেন, সেই শঙ্কা নেই, সাকিব একাদশে থাকবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাকিব কেমন পারফর্ম করতে পারেন, সাকিব আদৌ পারফর্ম করতে পারবেন কি পারবেন না। কারণ সাকিব টি টোয়েন্টি ফরম্যাটটা খেলবেন এক বছর পর, মানে এক বছর পর টি টোয়েন্টি ফরম্যাট খেলবেন। দেখুন, সবচেয়ে বড় ফরম্যাট টেস্ট, সাকিব আল হাসান সবশেষ টেস্ট খেলেছেন সেপ্টেম্বর মাসে ভারতের এগেনস্টে, তার শেষ টেস্ট, মানে বলেছিলেন বাংলাদেশে এসে শেষ করবেন, সেটা হয়নি, কিন্তু ওটাই শেষ টেস্ট হয়ে গেছে সেপ্টেম্বর মাসে। এরপর একটাও বড় ম্যাচ খেলেননি, মানে এরপর টি টেন ম্যাচ খেলেছেন নভেম্বরে, সেখানেই শেষ, এরপর তো ম্যাচই খেলেননি। অনেক অনেক ঝামেলা গেছে, তার বোলিং অ্যাকশন, তার ফ্যামিলি ঝামেলা, বা ঝামেলা বলবো না, ফ্যামিলি ক্রাইসিস, এই কারণে বলবো যে সাকিব আল হাসান মাঠে নামতে পারেননি, মেন্টালি ডিস্টার্ব ছিলেন, এই একটা বিষয় গেছে। দেশের যে বিষয়টা আছে, রাজনৈতিক বিষয়টা সেটা আছে, তার অনেক কিছু ঘটে গেছে। গেল ছয় থেকে সাত মাস খেলতে পারেননি, প্রিপারেশন নিতে পারেননি, তারপর মাঠে নামবেন, এটা তো দুনিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, নতুন করে ক্যারিয়ার শুরু করার মতো একটা চ্যালেঞ্জ। কারণ আপনি দেখেন, মানে বড় টেস্ট ম্যাচটা খেলেছেন সেপ্টেম্বর মাসে, এরপর টি টেন, তারপর বড় একটা গ্যাপ, তারপর নামবেন। এবং পিএসএল তো অন্যতম একটা টুর্নামেন্ট, এটা এমন নয় যে আপনি একটা যে কোনো টি টেন খেলছেন বা টি টোয়েন্টি খেলছেন, তেমনটাও কিন্তু না। এখানে একেবারে কম্পিটিটিভ এবং সবচেয়ে চ্যালেঞ্জিং একটা টুর্নামেন্ট, এখানে আপনাকে একটা একটা বল করে আপনাকে চ্যালেঞ্জে ফেলাবে। তো সেখানে সাকিব আল হাসান কেমন করবেন এই একটা কোশ্চেন সবার মনের মধ্যে আছে। তবে আমার মনে হয় হিউজ চ্যালেঞ্জ। সাকিব নিজে বলেছেন, মানে ওই যে যে একটা ভিডিও বানিয়েছে লাহোর কালান্দার্স, আপনারা দেখেছেন, সাকিব যখন লাহোরে এসেছেন এরপর থেকে সাকিবই সবচেয়ে বড় স্টার, তাকে নিয়ে একের পর এক ভিডিও এবং ছবি পোস্ট করা হচ্ছে। সেখানে বলেছেন যে একটা সেশন আইডিয়াল না, সাকিব নিজে বলেছেন একটা সেশন আইডিয়াল না, অনেকদিন পর খেলবো, তারপরেও সেরা প্রস্তুতি নিয়েছি, রেস্ট হয়েছে এবং ম্যাচের আগের রাতের রেস্টটা বা ঘুমটা খুবই জরুরি। নিজেও বলেছেন, নিজে কিন্তু জানেন, নিজে তো প্রত্যেকটা টুর্নামেন্ট বোঝেন, বল বোঝেন, ব্যাট বোঝেন, সাকিবের মতো ক্রিকেট ব্রেন তো কম আছে, উনি নিজে জানেন যে এটা কত বড় চ্যালেঞ্জ, সেটা কিন্তু বলেছেন যে এটা আইডিয়াল না, এতদিন পর খেলতে নামছেন, একটা নার্ভাসনেস আছে, একটা শেকিনেস আছে, কিন্তু সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করছেন। একটা সেশন আইডিয়াল না, কিন্তু তার জন্য যথেষ্ট বা চেষ্টা করেছেন সেরা প্রিপারেশন নেওয়ার। যে কনসার্নটা একাদশে থাকবেন কিনা থাকবেন, কনসার্নটা পারফর্ম করতে পারবেন কিনা সেটা তো সাকিব নিজেও জেনে জানিয়েছেন। এবং ওই যে লম্বা এক বছরের টি টোয়েন্টি গ্যাপ, লম্বা নয় মাসের লঙ্গার ভার্সনের গ্যাপ, মানে লম্বা আট নয় মাসের টি টোয়েন্টি না খেলার গ্যাপ, লম্বা ছয় মাসের কোনো ম্যাচ না খেলার গ্যাপ, এত কিছুর পরে তারপর বোলিং নিষেধাজ্ঞার গ্যাপ, এত কিছুর পরে পারফর্ম করা এমন একটা ম্যাচ যে ম্যাচে জিততেই হবে, মাস্ট উইন গেম, জিতলে কোয়ালিফাই করবে, হারলে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। সেই দিক থেকে বুঝতেই পারছেন যে কত কত চ্যালেঞ্জ রয়েছে। আমি বলবো না যে কেমন করবে না করবে, তো আমার মনে হয় সাকিব আল হাসান যখন মাঠে থাকেন ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করেন। লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপেও ভালো করতে পারেননি, তবে ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করেন। সাকিব ব্যাটিং বোলিং এ অবশ্যই ব্যাট করলে হয়তো পাঁচ বল ব্যাট করবেন, চেষ্টা করবেন ষোলো রান করার বা চোদ্দ রান করার, যদি বল করেন দুই ওভার চেষ্টা করবেন এক উইকেট নিয়ে হয়তো আঠারো বা বিশ রান দেওয়ার, কারণ সেখানে বিশ রান দেওয়াও কিন্তু দুই ওভারে ভালো। সেই দিক থেকে সাকিব এমন কাজ করার চেষ্টা করতে পারেন, দুই ওভার বল করবেন আঠারো রান দুই উইকেট বা এক উইকেট, বা দুই ওভার বল করে চোদ্দ রান দেবেন বিনা উইকেট, ব্যাট করে আট দশ বলে বাইশ তেইশ রান, এবং বল হাতে ফিল্ডিং এ যদি ভালো ফিল্ডিং করতে পারেন, এটা হবে আমার মনে হয় সাকিবের টার্গেট বা তার ইম্প্যাক্ট পারফরম্যান্স। কেমন করে সেটা দেখার অপেক্ষা, তবে চ্যালেঞ্জটা হিউজ। আপনার কি মনে হয় কেমন করতে পারে এবং সাকিবের পারফরম্যান্স কেমন হতে পারে, সাথে কেমন চ্যালেঞ্জ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।